আপনি সম্পদের মালিক হওয়ার অর্থ কিছু কাগজে সাময়িক সময়ের জন্য আপনার নাম লেখা হবে। আপনি মনে মনে যা মাইন্ডসেট করেন সেটাই আপনি বাস্তবে হয়ে ওঠেন, এটাই প্রকৃত সত্য। গরিব থাকার জন্য যেরকম মেন্টালিটির প্রয়োজন, ধনী হওয়ার জন্য সেম মেন্টালিটির প্রয়োজন। আপনার মধ্যে যা আছে এটা যদি আপনি পৃথিবীকে দিয়ে যেতে না পারেন তাহলে আপনি একজন ব্যর্থ মানুষ। আমরা যদিও লাকি সেভেন বলি, কিন্তু পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল সংখ্যা হচ্ছে 5। শাহরুখ খান পার্কের বেঞ্চে ঘুমিয়েছে দেখেই আজকে তার ভবনের সামনে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকে তার ভবনটা দেখার জন্য। আপনি কোনো কিছু পেতে হলে আপনার মাইন্ডসেট দিয়ে আগাতে হবে।
আবীর প্রকাশনী নিবেদিত বৈঠকের পডকাস্ট শো পেছনে নয় সামনে চলো।
স্টুডিও আলোকিত করেছেন। পেশাগত জায়গায় তিনি একজন এইচআর প্রফেশনাল, এর বাইরে সুলেখক, লেখক আফজাল হোসেন। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা, কেমন আছেন আপনি?
আপনাকেও শুভ সন্ধ্যা। আলহামদুলিল্লাহ, আল্লাহ বেশ ভালো রেখেছে, আমি খুব ভালো আছি।
প্রচার হচ্ছে প্রতি বৃহস্পতিবার সন্ধে ৬টায় বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।
এত কিছু টাইম ম্যানেজমেন্ট কিভাবে করেন? এটা
এটাও আসলে মাইন্ডসেটের বিষয়।
আচ্ছা
আমি সবসময়ই বলি যে, আমি তো আগেই বলেছি যে আর্নিং বাড়াতে হলে লার্নিং বাড়াতে হবে। আমি আগামী শুক্রবার থেকেও একটা কোর্সে, অনলি উইকেন্ড একটা কোর্সে ভর্তি হচ্ছি। আমি লার্নিংটার মধ্যে থাকতে চাই এবং
গবেষণা, গ্রন্থনা ও উপস্থাপনায় হাসান মাহাদী।
দিয়ে যেতে চাই।
দিয়ে যেতে চাই, এটাই আমার জীবনের লক্ষ্য।
কি দুর্দান্ত! আপনার সৃষ্টিকর্ম থেকে যে কোনো একটা এখন দেখতে চাই।
প্রচার হবে ৩০শে অক্টোবর বৃহস্পতিবার সন্ধে ৬টায়।
তোমার জন্য জীবন দেব, মিথ্যে কথা নয়, মরব আমি তোমার হেতু, জানিও নিশ্চয়।